গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy Life Tumpa ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সাড়ে আটটা। ঘুম থেকে উঠে ব্রাশ করে চলে আসলাম ঘরে। মুখটা এখনো মানে মুছিনি। মা চা করছে, বাবা কাজে গেল। সুব্রত সকালে ঘুম থেকে উঠে মেয়েকে নিয়ে কম্পিউটার ক্লাসে দিয়ে আসতে গেছিলো, আনার মানে টাইম হয়ে গেছে, ওখান থেকে মেসেজ করেছে সুব্রত গেছে আনতে তৃষাকে। তৃষা আর সুব্রত এসে তারপরে চা খাবে। মা আমাদের জন্য চা বানাচ্ছে, এখন আমি চা খাবো। আর সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি হালকা হালকা একটু গরম লাগছে। কি এমন বৃষ্টি হলো যে একদম গরম ভাবটা কমলো না, সেরকমই গরম থেকে গেল। ঘুম থেকে উঠেও গরম, রাত্রে শুতে গেলেও সেই গরম। যাই হোক, কালকে সারা রাতটা ঘুমটা ভালো হয়েছে, মাথা খুব যন্ত্রণা করছিল। এখন সকালে উঠে দেখলাম একটু ফ্রেশ ফ্রেশ লাগছে। যেহেতু ঘুমটা ভালো হলে মাথা যন্ত্রণা কমে যায়। মাথা যন্ত্রণা করে অনেক কারণেই, সেটা ঘুম ভালো না হলেই। আমার ঘুম হয়নি বলে আগের দিন রাত্রেবেলা, তাই জন্য। কিন্তু কালকে রাত্রে ঘুমটা ভালো হয়েছে বলে মাথা যন্ত্রণাটা অত করছে না। এই যে এখন একটুখানি চুলটা আঁচড়াবো না, এরকমই থাকবে। দিদি যেহেতু কালকে রাতে বিনানি করে দিয়েছিল। আর এখন একটু ফ্রেশ হব, সকালে ওষুধ আছে, ওষুধ খাবো, চা খাবো। আর সাড়ে আটটা থেকে আজকের ভিডিওটা শুরু করে দিয়েছি। খাটটা দেখো অগোছালো হয়ে রয়েছে, অবশ্য খাট বলে কথা না, সবই অগোছালো হয়ে রয়েছে। মা ঘরটা ঝাড় দিয়ে, এই যে মা ঘরটা ঝাড় দিয়ে মুছে দিয়েছে। বাসি ঘর বলে এখন আর কিছু নেই, এবার শুধু এক এক করে ঘরটা গোছাতে হবে। তৃষা তৃষানকে সকালে ঘুম থেকে উঠে খাইয়ে দাইয়ে একদম বসিয়ে দিয়েছে। ভাইকে নিয়ে অনেকক্ষণ ধরে আদর করছিল তৃষা, আর ভাইয়ের কাছে বসেছিল। তারপরে সুব্রত উঠলো, উঠে সুব্রত নিয়ে গেল। আর এদিকে টুকটুক করে কাজ চলতে থাকবে, তোমাদের সামনে যতটা পারবো শেয়ার করব। যেভাবে পাশে আছো সেভাবে পাশে থেকো, ঠিক আছে? চা খাবো না, আগে মুখটা মুছবো, তারপরে চা খাবো। চলো কি কি করি চেষ্টা করব তোমাদেরকে দেখানো। মা দেখো চা করছে, এদিকে চা হচ্ছে আমাদের জন্য, এইদিকে চা হচ্ছে সুব্রত আসবে, আগের থেকে বসিয়ে দিয়েছে চা। আর এদিকে দেখো কলে জল চলে এসছে, এক এক করে জলগুলো ভরা হচ্ছে, কারণ কখন জল চলে যায় সেটা বোঝাই যাবে না, তাই জন্য সব বালতিগুলো সারি সারি করে রাখা হলো। এবার সব জল ভরা হবে। আর দেখো আমাদের গাছে কত পেয়ারা হয়েছে, দেখেছো কত পেয়ারা হয়েছে, এই দেখো, দেখো কত পেয়ারা হয়েছে গাছে। আমার মা দেখো রুটি আর চা নিয়ে বসে পড়েছে। এই যে আমার দিদিও তাই, হাতে রুটি চা আর হাতে ফোন। আসলে রুটি খেতে খেতে চা ফোনটাও চুবিয়ে খেয়ে নেবে।
মাও দিয়ে দিল সকালে রুটি আর চা। আজকে যেহেতু সকালে রুটি করেছিল মা, তাই একটু রুটি আর চা দিল। আর আমার তো রুটি চা খেতে ভীষণ ভালো লাগে। আর মেয়ে দেখো এই ফাঁকে ঘরটা একটু মুছে দিচ্ছে। আর তোমরা তো জানোই আমার হাতটা অপারেশন করার পরে সবাই মিলে কিন্তু কাজ করে। আমার মেয়ে দেখো ঘরটা ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে দিচ্ছে। তারপরে আমি ভাবলাম বসে বসে আর কি করব। আমিও একটু জামা কাপড়গুলো গুছিয়ে নিই। ওই যে বসে থাকতে একদম ভালো লাগে না, ছোট ছোট জিনিসপত্রগুলো গোছাচ্ছি। আর সুব্রত রয়েছে বিপুল দাদা ভাইয়ের লাইভে, কারণ আমাদের সকাল থেকে কিন্তু সবার ভিডিও লাইভ আমাদের অ্যাটেন্ড করতে হয়। আর যেহেতু আমরা যাকেই মানে ভিডিও দেখি বা যাকেই আমরা লাইভে টাইম দিই, একদম পারফেক্ট টাইম দিই, কখনো আমরা লাইভ থেকে বেরিয়ে যায় না, সে আধ ঘন্টায় দিই বা এক ঘন্টায় দিই। আর এদিকে দেখো সুব্রত বাবুর সাথে আড্ডা দিচ্ছে, সুব্রত বাবু আমার সাথে ইয়ার্কি করছে। আর এদিকে ও কিন্তু খাটও গোছাচ্ছে, আর আমি এইদিকে টিভিতে একটুখানি মানে গান ছাড়ছি, আর আমাকে বলছে, আমি একটু ওকে মেরেও নিলাম, দেখেছো তো। আর এদিকে সুব্রত খাট গোছাচ্ছে, আর আমি এদিকে ছোটো ছোটো জামা কাপড়গুলো গোছাচ্ছি। আসলে ও কিন্তু এদিকে কিন্তু খাট গোছাচ্ছে না, ও যা বলছে আমাকে কিন্তু অল্প অল্প করে কিন্তু বলছে। আর এদিকে দেখো আমার কিন্তু ওষুধ খেতে ভুলে গেছিলাম, সুব্রত বললো ওষুধ খেতে ভুলে গেছিলে, ওষুধটা খেয়ে নাও। তাই দেখো ওষুধটাও খেয়ে নিচ্ছে। আর এদিকে দেখো আমি এত বড় বেড কভারটা গোছাতে গেছি, আর সুব্রত বললো একদম গোছাতে হবে না, অত বড় জিনিস গোছাতে গেলে হাতে লাগবে, এই জন্য হাত থেকে কেড়ে নিয়ে নিল। তারপরে ভাবলাম কি করব, ছোট ছোট জিনিসগুলো তো রয়েছে, তাহলে ছোট ছোট জিনিসগুলো আমি ভাঁজ করে নিই। কারণ কি বলতো, ওই যে বসে থাকতে একদম ভালো লাগে না, ভাবি যে যতটা পারি একটু কাজ করতে, জলের কাজ তো কিছুই করতে পারছি না, এইটুকুনি কাজ যদি না করি তাহলে কি করে হবে। বাচ্চা মানুষ, ওর উপরে তো ভরসা করে থাকলে হবে না, সবাই তো কাজ করছে। দেখবা সংসারে কিন্তু হাজারো কাজ, ওই হাজারো কাজের মধ্যে যদি ছোটো ছোটো টুকটুক টুকটুক করে একটু তুমিও যদি কাজ করো, তাহলে কিন্তু অনেকটা কাজই এগিয়ে যায়। মা ঘর সামলাচ্ছে না, বাইরে সামলাচ্ছে, সুব্রত ঘর সামলাচ্ছে, আর আমি কিন্তু বসে থাকতে থাকতে একদম বোর হয়ে যাচ্ছি। এদিকে সুব্রত খাটটা গুছিয়ে নিচ্ছে।
সুব্রত দেখো ফাইনালি খাটটা গোছানো হয়ে গেছে, কি সুন্দরভাবে গুছিয়েছে প্রত্যেক দিনের মতন। আর কি করব বলো তো, আমার এদিকে আবার তৃষা স্কুলে গেল বলে, আর এদিকে আমার ওই হেয়ার ড্রায়ারটা নিয়ে ওর একটা জামা একটু হাওয়া দিয়ে শুকিয়ে নিল। আজকাল বাচ্চাদের কত যে বুদ্ধি, এরকম বুদ্ধি কিন্তু একদম আমাদের ছিল না। আমরা জানি এটা হচ্ছে চুল শুকানোর, ও আবার জামা কাপড়ও শুকায়। সুব্রত আসার পরে মানে স্কুল থেকে মেয়েকে দিয়ে আসার পরে মেয়ে কিন্তু আর স্কুলে ঢুকতে পারেনি, কারণ গিয়ে দেখে স্কুলটা কোনো কারণে বন্ধ আছে। বন্ধ মানে আজকে ছিল ইং মানে প্রত্যেকটা ম্যাডামের মিটিং ছিল, এই জন্য স্কুলে কেউ আসেনি বলে মেয়ে চলে এসছে। আর এদিকে মা দেখো আমাদের পরোটা দিয়ে দিল সকালে খাওয়ার জন্য। সকালে টিফিন তো কিছুই করতে পারছে না। আর আজকে খুব ইচ্ছে হলো সোনাকে নিজের হাতে খাওয়াবো। সোনারও নিশ্চয়ই খুব ইচ্ছে হয়েছে আমার হাতে খাবার জন্য। সুব্রত আসার পথে ওর জন্য একটু দই নিয়ে এসে দিয়েছিল, তাই আমি স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি, তাই ওকে দিয়ে ওকে একটু দই খাইয়ে দিচ্ছি। আর আমার মেয়েটা দেখো বাড়িতে বসে বসে কি করছে, আঁকছে। ও কিন্তু রং তুলি দিয়ে কিন্তু কোনো কোনো খালি জিনিস দেখলে খুব সুন্দর আঁকে। এর আগেও তোমাদের কিন্তু আমার আগের ব্লগগুলিতে দেখিয়েছি আমার মেয়ে কি সুন্দর সুন্দর এঁকেছে। ওর যে বার্থডের যে থালাগুলো আছে, থালাতে কিন্তু খুব সুন্দর একটা পেন্টিং করেছে, ভীষণ ভালো লাগছিল দেখতে। আমার ঘরে কিছু কিছু জিনিস আছে, ও কিন্তু এরকম বসে থাকলে আঁকে। আর আমি দেখো সোনার খাবারটা একটু ছেড়ে দিয়েছিলাম যে সোনা খাক, তারপরে গিয়ে আমি খাইয়ে দেবো। এবার সোনার খাবারটা তুলবো, তার আগে সোনাকে একটু নিজের হাতে খাইয়ে দিচ্ছি। আমার ভীষণ ভালো লাগছে, অনেকদিন পরে সোনাকে খাওয়াচ্ছি, মন থেকে আমার ভীষণ একটা আনন্দ ফিল হচ্ছে। নিশ্চয়ই সোনাই চেয়েছে আমার হাতে খাবে বলে। আর এদিকে দেখো সোনাকে খাওয়াচ্ছে, আর আমি কিন্তু স্নান করে এসেছি বলে মাথাটা মেয়ে ঘষিয়ে দিয়েছিল, তাই ওটা ভালো করে পেঁচিয়ে রেখে দিয়েছি। আর এদিকে তো মাথাটা তো আমি আঁচড়াইনি, এদিকে মাথাটা আঁচড়ে নেব। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। হাতটা কেটে গেছে, সবাই কিন্তু আমার কাজ করে দেয়, মা বাবা দিদি সবাই প্রত্যেকে, সুব্রত মাথাও কিন্তু আঁচড়ে দেয়। চুলটা মা মেয়ে কিন্তু মাথাটা ঘষিয়ে দিয়েছে। আর এদিকে কিন্তু আমি সিঁদুরটা পরছি, মেয়ে আবার ফোনটা ধরে রয়েছে। দেখো দুপুরের খাবারও কিন্তু চলে আসলাম, গরম গরম ভাত, তার সাথে পটল ভাজা, তার সাথে রয়েছে তেলাপিয়া মাছ আলু দিয়ে ঝোল। এই হচ্ছে আজকের আমাদের দুপুরের রান্না। চলো তাহলে খাওয়া যাক, আর ভিডিওটা দেখতে থাকো আর আমরা খেয়ে নিই।
এদিকে সুব্রত আমাকে ভিডিও করে বলছে তুমি হাসছো কেন, তাই জন্য ভাবলাম একটু কেঁদে নিই। ও যতক্ষণ হাসতে না করলো তাই আমি কাঁদছি, জানো তো, ওর সাথে নাটক করছে আর ওর সাথে কত রকম কথা বলছি, যেহেতু ভয়েসটা বন্ধ করতে হচ্ছে, বাইরের কত আওয়াজ আছে। আর এদিকে মা দেখো সবাইকে ভাগ করে করে দিচ্ছে, তারপরে মা নেবে, আর আমরা এদিকে খেতে রয়েছি। তারপরে সোজা চলে আসলাম সন্ধ্যের রান্নাতে। সেটা হচ্ছে আজকে সুব্রত বানাবে হচ্ছে তরকা। কিভাবে তরকা বানাবে চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। তেলের মধ্যে কিন্তু পেঁয়াজ, আদা, রসুন বাটা, কাঁচা লঙ্কা সব দিয়ে কিন্তু কি সুন্দরভাবে একদম ভেজে নিল। তারপরে দিল হচ্ছে একটু লবণ। ও কিন্তু ভীষণ সুন্দর তরকা বানায়, আমার ভীষণ ভালো লাগে। এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছো তাদেরকে বলছি অসংখ্য ধন্যবাদ এভাবে আমার ভিডিও দেখার জন্য, এভাবে পাশে থাকার জন্য। প্লিজ একটা লাইক করে এইভাবেই আমার ভিডিওটা দেখে ফুল ওয়াচ করে একটা ছোট্ট মিষ্টি কমেন্ট করে দিও। তাহলে তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আর সুব্রত দেখো মশলাটাকে সুন্দর কষিয়ে নিয়েছে, এবার দিয়ে দেবে তরকাটা। সুব্রতর হাতের তরকা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, দারুণ বানিয়েছিলও কিন্তু। খাওয়ার পরে যেহেতু ভয়েসটা দিচ্ছি এই জন্যই বললাম। আজকের ভিডিওটা অবশ্য কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা তো জানোই এটা আমার blog video চ্যানেল, আমরা প্রত্যেকেই বাড়ির ফ্যামিলিরা প্রত্যেকে আমরা ভিডিওটা বানাই বা সবাইকে নিয়ে কিন্তু আমার বাবা মা দিদিকে দেখায়, আর আমার কিন্তু সবাই মিলে রান্না করে আমাদের বাড়িতে। আজকের রান্নাটা অবশ্য সুব্রত করছে, মা কিন্তু তার সাথে রুটি করছে। রুটি তরকা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না? কার কার ভালো লাগে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর তরকাটা কিন্তু পুরো দোকানের মতনই করে জানো তো, দেখতে হয়তো এরকম লাগছে। আর মানে ডিমটা দেখো পরে দিচ্ছে। আর কি বলবো তোমাদেরকে, যেভাবে ভিডিওটা দেখছো এভাবে ভিডিওটা দেখতে থেকো আর ফুল ওয়াচ করে ভিডিওটা দেখো। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার ভিডিও দেখো। নতুন বন্ধুদেরকে বলছি, পুরনো বন্ধুদেরকে বলছি, তোমরা সবাই যেভাবে পাশে আছো এভাবেই পাশে থেকো। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে অল করে রেখো বাটনটা, তাহলে সবার আগে নোটিফিকেশানটা তোমাদের কাছে চলে যাবে। তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কস্তুরি মেথি লাস্টে দিয়ে কিন্তু এটা নামিয়ে দেবে, কারণ কস্তুরি মেথিটা দিলে কিন্তু ভীষণ সুন্দর একটা স্মেল বেরোয় আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, একদম পুরো দোকানের তরকার মতন, তাই না? ঠিক বলেছি তো? তা কে কে তরকা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও।
আর তরকারিটা লাস্টে দেখো একটু ধনে পাতা দিয়ে দিল, কারণ ধনে পাতাটা আজকে দুপুরে আমি নিয়ে রেখেছিলাম। ধনে পাতাটা দিলে কিন্তু আবার সুন্দর একটা স্মেল বেরো আর খেতে ভালো লাগে। আমার আবার প্রত্যেকটা তরকারিতে ধনে পাতা দিলে ভীষণ ভালো লাগে খেতে। আর তার মধ্যে কিন্তু একটু সর্ষের তেল দিয়ে দিল, একটু কিন্তু তরকারিটা ঝোল ঝোল রেখে দিল, যেহেতু রুটি দিয়ে খাওয়া হবে। আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি, টাটা।